আজকে হচ্ছে সেট নম্বর হচ্ছে 3 নম্বরে বাঁকুড়া জেলা স্কুল বাঁকুড়ার। প্রথমে দেখো 1 নম্বর বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি প্রথমে কি দিয়েছে, পৃথিবীর গড় সমুদ্রতলের সাপেক্ষে ভূপৃষ্ঠের সমতলীকরণ প্রক্রিয়া হলো। চারটে অপশানে দিয়েছে অবরোহণ, আরোহণ, পর্যায়ন, আবহবিকাশ। সঠিক অপশানটা করবে তোমরা সি এর অপশানটা, পর্যায়ন। মধ্যপ্রবাহের নদীর ঢালু পাড়ের সঞ্চয়কে বলে নদীচর বলে, বিন্দুবার বলে, স্বাভাবিক বাঁধ বলে, নদী দ্বীপ বলে। তোমরা সঠিক অপশানটা করবে বি এর অপশানটা, বিন্দু বাঁধ। 3, মহাদেশীয় হিমবাহের বরফহীন পর্বত চূড়াগুলো যে নামে পরিচিত, হিমশৈল, লোব, স্নাউট আর কোনোটিই নয়। এগুলো বরফগুলো বলা হয় নুনাটাক্স, নুনাটাক্স অপশানে নেই বলে এখানে কোনোটিই নয় উত্তর হবে। শুষ্ক মরু ও মরুপ্রায় অঞ্চলে প্লাজাতীয় হ্রদকে ঘিরে গড়ে ওঠা সঞ্চয়জাত সমভূমির নাম কি? সমপ্রায় ভূমি, বাজাদা, ময়দান, বহির্বিধৌত সমভূমি। সঠিক অপশানটা হবে তোমার বি অপশানটা হচ্ছে বাজাদা। ঝাড়খণ্ড রাজ্যটি পৃথক করা হয়েছে যে রাজ্য থেকে, চারটে অপশান বিহার, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, উত্তরপ্রদেশ। ঝাড়খণ্ড পৃথক হয়েছে বিহার রাজ্য থেকে, এ অপশানটা। ধূপগড় যে পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, বিন্ধ্য, আরাবল্লী, সাতপুরা, মহাদেব। সঠিক অপশানটা হবে সি এ সাতপুরা। ভারতের দীর্ঘতম নদী বাঁধটি যে নদীর ওপরে গড়ে উঠেছে তার নাম হচ্ছে শতদ্রু, গঙ্গা, মহানদী আর নর্মদা। সঠিক অপশানটা করবে তোমরা মহানদী, সেই বাঁধটার নাম হচ্ছে হীরাকুদ, হীরাকুদ বাঁধ। যেটি মৃত্তিকা ক্ষয় রোধে কার্যকারী পদ্ধতি নয়, চারটে অপশান ঝুম চাষ, ধাপ চাষ, গালি চাষ, ফালি চাষ। সঠিক অপশানটা করবে তোমরা এ অপশানটা হচ্ছে ঝুম চাষ। শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণের মধ্যে প্রথমে দেখো এক একটা নদী ড্যাশ প্রক্রিয়ায় সূক্ষ্ম পলি, বালি, কাদা ইত্যাদি বহন করে। এখানটা লিখতে হবে ভাসমান, এখানে লিখতে হবে ভাসমান প্রক্রিয়া। 2, গেটল হ্রদের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত সূক্ষ্ম পলিস্তরকে বলা হয় কি বলে? ভার, ভয়ে আঁকা বয়ে রেপ। ড্যাশ খ্রিস্টাব্দে ভারতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়, এটা লিখতে হবে 1953। চারেরটা, ভারতের মালাবার উপকূলে ব্যাকওয়াটার্স গুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? কয়াল বলা হয়। 5, আবলুস, রোজউড প্রভৃতি ভারতের ড্যাশ অরণ্যে দেখা যায়, এটা হচ্ছে ক্রান্তীয় চিরহরিৎ, ক্রান্তীয় চিরহরিৎ।
একটি বা দুটি শব্দে উত্তর দাও বলেছে। বন হাট কাকে বলা হয়? মরুভূমি অঞ্চলে ইনসেল বাজগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে গম্বুজ আকার ঢিবির মতো হলে তখন তাকে বলা হবে বন হাট। কে প্রথম ক্ষয়ের শেষ সীমার ধারণার প্রবর্তক? তার নাম হচ্ছে জে.ডব্লিউ. পাওয়েল। ভারতের বৃহত্তম নদী পরিকল্পনাটির নাম কি? ভারতের বৃহত্তম হচ্ছে তোমার ভাকরা নাঙ্গাল, যেটা শতদ্রু নদীর ওপর অবস্থিত, ভাকরা নাঙ্গাল। সিরোজেম মাটি ভারতের কোন অঞ্চলে দেখা যায়? ভারতের রাজস্থানের থর মরুভূমি অঞ্চল, ভারতের রাজস্থানের থর মরুভূমি অঞ্চলে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি, আনাইমুদি। 2 নম্বরগুলো একবার দেখে নাও, 3 নম্বরগুলো একবার দেখে নাও, আর 5 নম্বরগুলো একবার দেখে নাও।